আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার বোনাকষা ঘাটে। ভাই, এটা কি আপনাদের মাছ মারার নৌকা?
হ্যাঁ।
তো মাছ মারতে যাবেন না?
যাবো কালকে, আজকে না।
এই যমুনার বুকে সারি সারি জেলে নৌকা।
আমরা এখানকার গুদারাঘাটের মালিক। আমাদের পাথাইলে পার দিতে গেলে সমস্যা হয়, যাইতে গেলে আমরা ওপার যাইতে সমস্যা হয়।
কি সমস্যা হয়?
এই বলগেটের নৌকা যাত্রী থাকে, নৌকা তলে বলি পারে যাত্রী মারা যাইব। আস্তে চালাইতে কই, আস্তে চালায় না। আমাদের শ্যালো ড্রাইভাররা আতঙ্ক হয়ে যায়, তলে বলি যাত্রী মারা যাইব।
ঘাটে কিন্তু যে মুরব্বী একজন নামাজ পড়তেছে। এর ভিতরে
গরুর খাদ্য।
কি কষ্ট করে এই যে চরের লোক বাড়িতে যে গরু পালে, সেই গরুর খাবার দেখেন কি পরিশ্রম করে এনে নিয়ে যাচ্ছে। ভাই, মাছ পান নাই? একটা মাছও পান নাই?
না না, হয় নাই, মাছ হয় নাই।
আমার বাঁশের ব্যাপারে দূর দূরান্ত থেকে বাঁশ এখানে নিয়ে আসছে, এখানে রাখতেছে, এখান থেকে বিক্রি করবে। মাছ ধরার বিভিন্ন জিনিস, এটাকে বলে মাছ মারা কাঁটা। মাছ মারা একটি জেলে নৌকা এই মাত্র ঘাটে ফেললো। তো দেখি আমরা এখানে মাছ পাই কিনা। মাছ পেলে আমরা অবশ্যই নেওয়ার চেষ্টা করবো। একবারে সুন্দর সুন্দর মাছ। এগুলোর নাম কি ভাই? গাইলে না বাচ্চা?
ঘাড়ুয়া মাছ।
গাইলে মাছ। সব একবারে গাইলে।
না।
এই মাছ সব।
আপনি দিয়ে দিব কয় টাকা বিক্রি?
টাকা 600 টাকা দাম ভালো, 700 টাকা।
আচ্ছা, দেয় দেখ, সমস্যা।
ভাই, আমার অন্তত 1 কেজি মাছ দিন।
এক কেজি মাছ নেবেন, নিয়ে নিয়ে সমস্যা নেই, আপনার ওই মন চাইছে খাওয়ার জন্য।
হুম।
সকালে তিনটা ভাড়া দিয়ে করা হয়েছে।
মেলা। নাই বেচবেন না কিনে? আচ্ছা।
নাইপে তো বিক্রি করে, আবার একশো বিক্রি করে।
কত?
না, সবাই মানে বেশি আছে বেশি মাছ পাবেন কি মাছ পাওয়া যাবে?
গাড়ি মাছ।
যে কটাই পাই নৌকো থুয়ে দিলি চোররা চুরি করে নিয়ে যায়। না ডাকাত নেয়, চোরে অবস্থা করতেছে মেলা যাইলেরই।
যমুনা নদীতে ঘুরতে এসে অবশেষে ৬০০ টাকা কেজি দরে নদীর এই ঘাউরা মাছ আমি নিয়ে নিলাম।